আহ মইনুল ভাই, আহ, সাকিব ভাই মাত্র ফিরে এলেন, আহ, তাকে কিরকম দেখলেন আর টিম কম্বিনেশনটা কিরকম হতে পারে সে সম্পর্কে যদি একটু ধারণা দিতে পারেন।
টিম কম্বিনেশন আপনার সাকিব ভাই ঢুকলে তো আপনার একটু ইজি হয়, আপনারা সবাই জানেন। ওনার দেখলাম উনি ভালোই আছেন, আপনার কাজ এই কয়দিন প্র্যাকটিস করেছেন, তো ভালোই লাগছে দেখে। তো আমার কাছে মনে হয় যে টিম কম্বিনেশন আপনার সাকিব জিনিসটা ইজি হয়, ওই চার সাত হবে আর কি, ওইরকম, মানে পাঁচ বোলার চার বোলার সাতটা ব্যাটসম্যান, এরকম চিন্তা ভাবনা করছি।
সিকান্দার,
মমিনুল, শুনতে পাচ্ছেন?
জি জি জি
কন্ডিশন নিয়ে সবসময় এক্সকিউজ হয়, অনেক রকমের কথা হয় যে এই ট্র্যাক ওই ট্র্যাক, কিন্তু আলটিমেটলি একজন পেশাদার ক্রিকেটার হিসেবে আমাদের প্লেয়ারদের, ইন্টারন্যাশনাল ক্রিকেট তো অনেকদিন ধরে খেলছেন আপনারা, তো সেই ক্ষেত্রে প্লেয়ারদের অ্যাপ্রোচটা কেমন হওয়া উচিত? মানে আসলে কি কন্ডিশন চিন্তা করে সবসময় এই ভালো উইকেট হয় নাই, খারাপ উইকেট হয় নাই, হয়েছে, এইভাবে খেলা উচিত, না আমাদের আসলে ম্যাচ উইন করার জন্য যতটা পেশাদারিত্ব দেখানো যায় সেটা করা উচিত? যেমন আমরা লাস্ট ম্যাচে আমরা টেস্টে দুই ইনিংসে আমরা দেখেছি আমাদের আপনাদের টপ অর্ডার যারা, আপনারা ইনক্লুডিং you, যে ভালো উইকেট হওয়ার পর আপনার পারেন নাই, তার মানে কি এখানে ল্যাকিংস অফ পেশাদারিত্ব?
জি না, আপনার যেটা আপনি প্রথমে বলছেন যে অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার পেশাদারিত্ব যেটা বলছেন যে যে প্লেয়ার হিসেবে cricket player, professional cricket player হিসেবে কোনো সময় আপনার উইকেট তারপরে এগুলো নিয়ে এক্সকিউজ দেওয়াটাই কোনোভাবে কাম্য নয়। এটা আমিও এটা আমিও মানে ওটার সাথে একমত হই না যে আপনার প্রফেশনাল প্লেয়ার আপনার যদি আপনি এই ধান খেতেও দেন তাও এখানে ভালো খেলতে হবে। তো আমার কাছে মনে হয় যে ওগুলো এক্সকিউজ না দিয়ে অবশ্যই জেতার জন্য দায়িত্ব আরো একটু প্রফেশনাল হলে আরো ভালো হয়।
সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটাররা কি পেশাদারিত্বের জায়গায় পৌঁছাতে পারেনি এখনো, যে যেভাবে অ্যাপ্রোচ?
না, অবশ্যই অবশ্যই না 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 আমার কাছে তা ওইরকম মনে না। অবশ্যই পেশাদারিত্ব পেশাদারিত্ব আপনার শুধু আপনার এই উইকেট না, অন্যান্য সবকিছু মিলে কিন্তু পেশাদারিত্ব। আপনার ডিসিপ্লিন ওয়াইজ শুরু করে ভালো মতো ট্রেনিং, স্পেসিফিক ট্রেনিং, কিভাবে ট্রেনিং করছেন, অপোনেন্টের আপনার স্ট্রেংথ উইকনেস বুঝে ট্রেনিং করা, এগুলো সবকিছু কিন্তু পেশাদারিত্বের ভিতরেই থাকে। তো আমার কাছে মনে হয় যে ওইরকম আপনি যেটা মিট করছেন ওইরকম কিছুই না। তো পেশাদারিত্ব সবাই শো করছে, হয়তো আহ কেউ সাকসেস হয় কেউ সাকসেস হইতে পারে না, এটাই।
ইসাম,
আহ, সৌরভ, আহ, জানতে চাচ্ছিলাম যে আপনারা তো আহ, নিউজিল্যান্ড যাচ্ছেন, আহ, এই টেস্টের শেষেই মনে হয় চলে যাচ্ছেন, তো আম, এই টেস্টের উপর ফোকাস তো অবশ্যই থাকবে, কিন্তু কতটা ডিফিকাল্ট হয় আপনাদের জন্য আজকাল এই আম, এইভাবে করে প্রতিটা বাবল টু বাবল ট্রাভেল করা এবং মানে মেন্টাল প্রেশারটার কথা জানতে চাচ্ছিলাম।
দেখেন, আমি তো খুব বেশি মানে লাস্ট আমি এই টেস্ট খেললাম পাঁচ মাস আগে, পাঁচ মাস আগে এই টেস্টের আগে, তো আমার কাছে অত বেশি সমস্যা নাই। কিন্তু যারা হয়তো রেগুলার খেলছে, তিন ফরম্যাট খেলে, যারা টি টোয়েন্টি খেলে আসছে, তাদের জন্য হয়তো difficult. R at the same time আপনি যদি চিন্তা করেন, এই আমার কাছে এই ছাড়া তো ধ্যান জ্ঞান মানে সবই আমার জন্য ক্রিকেট, এছাড়া আমার আর কোনো নাই। তো আমার কাছে জিনিসটা না হলে আমার কাছে অ্যাডজাস্ট করে নিতে হবে, যেটা প্রফেশনাল প্লেয়ার আপনার কোনোভাবে অ্যাডজাস্ট করে নিতে, কিন্তু যারা টিম ফরম্যাট খেলে তাদের জন্য হয়তো একটু ডিফিকাল্ট হয়। আমার জন্য আল্লাহর মধ্যে এরকম কোনো প্রবলেম হচ্ছে না।
আর সৌরভ, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, পিচটা আসলে কি এক্সপেক্ট করতে পারি? মানে মিরপুরের ইউজুয়াল পিচ হবে নাকি একটু আপনার অন্য কিছুর চিন্তা করছেন?
না, নর্মালি মিরপুরের যে উইকেট ওইরকমই হবে।
একুশ আপনার কোয়েশ্চেন।
হ্যাঁ মমিনুল ভাই, আমার ছোট্ট দুটো প্রশ্ন আছে। একটা শুরুতে একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ একটা একটা করে জিজ্ঞেস করবো।
একটা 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 জিনিস।
সেটা হচ্ছে যে অ্যাজ এ ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্টে আপনার কতটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার মানে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন আপনি আর কি, এটা যদি দেন তাহলে আমার।
না না, অবশ্যই এটা অবশ্যই আপনার টিম সাজানো থেকে শুরু করে আপনার কে খেলবে না খেলবে, টিম স্কোয়াডে কারা ঢুকছে আসছে না আসছে, সবই অবশ্যই আমি ইনক্লুড আছি। তা আপনার একটা ক্যাপ্টেন আপনি শুধু বসিয়ে দিলে মানে অন্যরা করবে এরকম এরকম কিছু না, আপনারা আমি আমি এরকম না। তো এর ভিতরে আমার মানে অনেক কিছু সব আমার মাধ্যমে আসে, মানে টস জিতা, ব্যাটিং করা, আপনার না করা, কে খেলবে না খেলবে সব ইনক্লুডেড।
এই ক্ষেত্রে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে নাইম শেখকে ডাকা হয়েছে আপনার টেস্ট স্কোয়াডে, তিনি লং টাইম আর আসলে মানে কোনো মানে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেন না এবং ফার্স্ট ক্লাসে তার গড় এবং রেকর্ডও খুব খারাপ।
জি
তো তাকে আসলে নির্বাচকরা ডেকেছিলেন নাকি আপনারা চেয়েছিলেন, এবং আপনারা যদি চান তাহলে আসলে তাকে কি দেখে আপনারা টেস্ট স্কোয়াডে ডেকেছিলেন?
দেখেন, এখন এখন দেখেন আপনার সত্যি কথা বলতে আমার আর কোনো ওপেনার মানে ব্যাকআপ ওপেনার নেই। আর আপনি যদি নাইম শেখের কথা বলেন, আমরা এমন একটা ওপেনার চেয়েছি যে ওপেনার আপনার ইন্টারন্যাশনাল খেলার ভিতরে আছে। আপনি হঠাৎ করে একটা ডোমেস্টিক একটা প্লেয়ার নিয়ে আসবেন, তার মধ্যে মানে টাফ কন্ডিশনের এগেইনস্ট, টাফ কন্ডিশন বলছে আর টাফ অপোনেন্টের এগেইনস্টে, এরপর আমাদেরকে নিউজিল্যান্ড সিরিজ, তো আপনি এমন কাউরে ইনক্লুড করা উচিত যে আপনার ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলার ভিতরে আছে, তার মধ্যে হয়তো সে বুঝতে পারবে ইন্টারন্যাশনাল জিনিসটা কি। তো হুট করে আপনার একটা প্লেয়ার নিয়ে আসলে, আর নাইম শেখের কথা যেটা বললেন, নাইম শেখ কিন্তু আপনার লাস্ট আপনার যেটা বলতেছেন যে এক দেড় বছরে কোনো মানে ফোর ডে খেলা খেলেনি লাস্ট, আপনার এই কারণ এই বছর তো আপনার টি টোয়েন্টি খেলা ছিল যে কারণে ব্যস্ত ছিল, তার আগে তো আপনার এক দেড় বছর আমরাই তো খেলতে পারিনি মানে কোভিড এর কারণে।
আর মমিনুল ভাই, মানে লাল বল এবং সাদা বলের কি কোনো মানে এইসব ম্যাটার করে না? মানে মানে ইন্টারন্যাশনাল খেললেই হয়, মানে টেস্টের ক্ষেত্রে আপনার লাল বলের কোনো
অবশ্যই ম্যাটার করে না আপনার, না অবশ্যই ম্যাটার করে, ম্যাটার করবে না কেন, অবশ্যই ম্যাটার, কিন্তু আহ ও আপনার দেখেন আপনার একটা প্লেয়ারকে আপনি যখন আপনার কোনো ব্যাকআপ ওপেনার থাকবে না, আপনি যদি কোনো ব্যাকআপ ওপেনার না তখন আমার আর আলটিমেটলি যে খেলার ভিতরে আছে তারা হয়তো আমি খেলতে খেলতে প্র্যাকটিস করে করে হয়তো খেলতে খেলতে রেডি করতে পারি।
আর ইন্টারন্যাশনাল খেলতে গেলে আপনার আর আমি আপনার একটা কথা বলি,
জি, এক্ষেত্রে এক্ষেত্রে মানে ন্যাশনাল লিগে যারা খেলেন তাদের কি কোনো মানে বিবেচনা আনেন না যে ন্যাশনাল লিগের লিগ তো চলছিল, ছয়টা ম্যাচ হয়েছে?
না না তা না, বিবেচনা আনার জন্য না, বিবেচনা আনার জন্য না, হয়তো এখন এই জিনিসটা আর ডিফিকাল্ট হয়ে যাবে এই কারণে হইতে পারে। আর আপনার আমার কাছে মনে হয় যে যে খেলার ভিতরে সেই আশাটাই আমার কাছে আমার কাছে মনে হয় ওই মানে ইম্পর্টেন্ট জিনিসটা।
রনি, আপনার কোয়েশ্চেন প্লিজ।
ক্যাপ্টেন, তাসকিনকে দেখলাম বোলিং করতে গত দুই দিন নেটে বোলিং করছেন, মোটামুটি ফুল রিদমে বোলিং করছেন বলে মনে হলো, বাট তার স্টিচ তো মাত্র দুদিন আগে খুলেছে, তো তিনি খেলার জন্য আসলে কতটা রেডি এবং তিনি যদি মানে একটু ঝুঁকি থাকলেও যদি খেলানো হয় সেক্ষেত্রে নিউজিল্যান্ড ট্যুর তো সামনে, তো সব মিলিয়ে আসলে তার কি অবস্থা কিংবা আপনারা কি ভাবছেন?
জি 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 অবস্থা যদি বলেন, আমার কাছে মনে হয় যে ওর একটু এখনো আপনার ওইভাবে মানে এই ম্যাচ খেলার জন্য হয়তো কালকে পর্যন্ত ওয়েট করা লাগবে, হয়তো কালকে আরেকটু দেখতে হবে, তখন হয়তো ডিসিশন নিতে পারবো। কিন্তু আমার কাছে মনে হয় যে সে নিউজিল্যান্ড খেলার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত আছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার হলো উইকেটের কথা আবার আবার একটু আসছি। আপনি বলছিলেন যে নর্মাল মিরপুর উইকেটের মতোই আপনি দেখছেন, কিন্তু আসলে আরেকটু এলাবোরেট করবেন যে কেমন উইকেট, মিরপুরের উইকেট নানা সময় নানান রকম দেখা যায়, এই টেস্টের উইকেট আপনার কেমন মনে হচ্ছে?
এটাই তো এটাই তো সবচেয়ে বড় সমস্যা। আপনি প্রেডিক্ট করাটা ডিফিকাল্ট। আমার কাছে মনে হয় যে না, সাদা বলে একরকম হয়, যেটা আমি ফিল করি আর কি। সাদা বলে কিন্তু আপনার মিরপুর উইকেট একরকম, কারণ সাদা বলে আপনার দুই পাশ থেকে নতুন বল থাকে, তখন হয়তো বিভিন্ন বিভিন্ন কিছু ফেস করতে হয় ব্যাটসম্যানদের। কিন্তু লাল বল এক এক লাল বল একদিক দিয়ে হয়। তো আমার কাছে মনে হয় যে লাল বলে আহ সাদা বলে হচ্ছে বেটার উইকেট হবে, যেটা আমি আমার আমার কাছে মনে হচ্ছে আর কি, যেটা আমি ফিল করি।
Thank you.
Next হচ্ছে হিল্লোল।
ক্যাপ্টেন, শুনতে পাচ্ছেন আমাকে? সালাম আলাইকুম।
জি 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 আসসালামু আলাইকুম।
মমিনুল ভাই, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফার্স্ট সাইকেলে আমাদের যে পারফরমেন্স এবং আমাদের যে পয়েন্ট টেবিল, আমাদের যে অবস্থান একেবারেই তলানিতে। এরপর সেকেন্ড সাইকেলের শুরুটা হলো মানে একদমই একটা খুব বাজে হার দিয়ে। আপনি বলেছিলেন ফার্স্ট টেস্টের পরে যে আমাদের সেকেন্ড টেস্টে আমাদের স্ট্রেংথটা আরো বৃদ্ধি পেতে যাচ্ছে, সেটা হয়েছেও। আমরা দেখেছি সাকিব আল হাসানের ইনক্লুশন আপনারা, তারপর হচ্ছে টিম ম্যানেজমেন্ট,
কি আমি কি বলেছিলাম হিল্লোল ভাই, হিল্লোল কি বলেছিলাম?
মানে আমাদের স্ট্রেংথটা একটু বাড়বে আর কি, শক্তিমত্তাটা বাড়তে যাচ্ছে আমাদের সেকেন্ড টেস্ট ঢাকা, সেটা হয়েছে, সেটা আমরা দেখেছিও।
ও হ্যাঁ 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 জি জি জি
সাকিব আল হাসানের ইনক্লুশন, তারপর তাসকিন আহমেদ বেশ ভালো ফর্মে আছেন উনি, ওনাকেও ইনক্লুড করা হয়েছে। তো অ্যাজ এ ক্যাপ্টেন যদি আপনার কাছে আমরা জানতে চাই যে আমরা কি একটু টার্ন অ্যারাউন্ড করতে পারি এই ম্যাচে, মানে কোনো আশার কথা কি আপনার কাছ থেকে শুনতে পারি, জয় না হোক অ্যাটলিস্ট ড্র?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন না না আমি আমার কাছে মনে হয় যে ফোর ডে ক্রিকেট মানে টেস্ট ম্যাচ অলওয়েজ আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো আপনার আপনি প্রথম এক ঘন্টার খুবই ইম্পর্টেন্ট। আমরা ব্যাটিং করি, ওরা ব্যাটিং করুক, যে ব্যাটিং করুক, তো আমার কাছে মনে হয় যে প্রথম আমরা যদি উপর দিক দিয়ে আপনার ব্যাটসম্যানটা ভালো একটা স্টার্ট করে দিতে পারি, তাহলে আমাদের জন্য সবার জন্য ইজি। আর আপনারা সবাই জানেন আমাদের স্ট্রেংথ হলো ব্যাটিং। ব্যাটিং স্ট্রেংথে আপনারা যদি একটা ভালো একটা বড় দুই দিন দুই দিন দুই দিন দুই থেকে আড়াই দিন যদি আমরা পাঁচ ছয় পাঁচ ছয় সেশন ছয় সেশন দুই ছয় ছয় সেশন যদি ব্যাটিং করতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে আমরা গেমে ফিরতে পারবো। তো অবশ্যই আমি আশা করি আর ম্যাচ জেতার সবাই তো কেউ আপনার ম্যাচ হারার জন্য মাঠে নামে না, আমরা অবশ্যই ম্যাচ জেতার জন্য এলাম।
সুব্রত, আপনার কোয়েশ্চেন প্লিজ।
আহ, মমিনুল, আপনি বলছিলেন যে টিম সিলেকশনের ক্ষেত্রে আপনার এক ধরনের এনগেজমেন্ট বা ইনভলভমেন্ট আছে। তো বেশ কয়েক এই লাস্ট এই ম্যাচের আগে আপনার বিশ জনকে ইনক্লুড করা হলো, সতেরো থেকে বাড়িয়ে বিশ জন। তো যেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে এগারো জনের, বিশ্বে মনে হয় কোনোটা দেশে এরকম ঘটনা ঘটেনি যে এগারো জন খেলবে, বিশ জনের একটা দল দেওয়া হয়েছে। আপনি কি বলবেন যে কি কারণে আপনারা এই টেস্টের জন্য বিশ জনকে ইনক্লুশন করা হয়েছে, নাকি নিউজিল্যান্ডের সিরিজেরও একটা প্ল্যান আছে যে কারণে বিশ জনের দল দেওয়া হয়েছে?
এখানে আপনার দুইটা ইয়া, একটা হলো আপনার কনকাশন একটা ব্যাপার থাকে, বুঝছেন, যেটা আমার যেটা আপনি আর আপনারাও জানেন, একটা হলো কনকাশনের ব্যাপার থাকে, আর একটা হলো আপনার সেকেন্ড যে কথাটা বললেন যে নিউজিল্যান্ড সিরিজের জন্য এটা আপনার এক রকমের টিমটা গোছানো হচ্ছে। আর এখন কোভিড আসার পর থেকে, কোভিড বলি আর কনকাশন আসার পর থেকে আপনাদের ব্যাটসম্যান একটু বিশেষ করে টেস্ট ম্যাচে একটু ব্যাটসম্যান একটু মানে বেশি ক্যারি করতে হয়, ব্যাটসম্যান হোক, বোলার হোক, স্পিনার হোক, যে হোক।
হ্যাঁ, জানে আলম।
আহ, মমিনুল, একটা জিনিস যেটা আজকে মিডিয়া রিপোর্টে আমরা দেখতে পেলাম যে ডোমিঙ্গো প্রবাবলি আপনাদের সাথে এই সিরিজ এবং আহ, তারপরে নিউজিল্যান্ড সিরিজে প্রবাবলি হয়তো তার লাস্ট। আপনারা এই বিষয়টা আসলে কতটুকু জানেন এবং তার আহ, মানে এই বিষয়টাতে আহ, যদি সে নাই থাকে, এটার কন্ট্রাক্ট রিনিউ করতেছে না আহ, যেটা, তো এটা হইলে আসলে টিমের মরালটা কেমন বা এই জিনিসটা আপনারা কতটুকু জানেন?
দেখেন, এটা আমি আপনার কাছেই প্রথম শুনলাম যে এরকম একটা ঘটনা হতে যাচ্ছে। তো এটা নিয়ে আমি মানে আমার পক্ষে এজ এ ক্যাপ্টেন হিসেবে, প্রফেশনাল প্লেয়ার হিসেবে আমার কাছে মনে হয় যে এগুলো নিয়ে মানে এটা তো বোর্ডের সিদ্ধান্ত, বোর্ড কি সিদ্ধান্ত বোর্ডের কথা, এগুলো নিয়ে আমার তো মাথা ব্যথা মানে কথা বলাও ডিফিকাল্ট, আর এগুলো আমি কথা বলতে চাই না, সরি।
আবিদ।
ক্যাপ্টেন সালাম।
আসসালামু আলাইকুম।
আহ, ভাইয়া কালকে আহ, সাকিব ভাই যখন বাবলে ঢুকলেন, আহ, আমরা দেখলাম, আমি পার্সোনালি আমি দেখতে পেরেছি যে আপনি ওনার সাথে বসে অনেকক্ষণ গল্প করছেন বা অনেক হাসাহাসি হচ্ছে।
জি,
তো আম- আমাদের যে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করা হয় যে সাকিব ভাই দলে এসেছেন তো আপনার কেমন লাগছে, তো সবাই একটা পার্টিকুলার অ্যান্সারই দেয় যে সাকিব অনেক এক্সপিরিয়েন্স, ও আসলে আমাদের একজন বোলার বা একজন ব্যাটসম্যান কম খেলাতে হয় বা আমরা অনেক কিছুই আহ, অনেক দিক দিয়ে সুবিধা পাই। তো পার্টিকুলারলি আমি যদি আপনাকে এই কোশ্চেনটা করতে চাচ্ছি যে অ্যাজ আ ক্যাপ্টেন আপনি মেন্টালি এবং মোরালি কতটুকু বুস্ট আপ হন যে ওনাকে, ওনার মতো একজন ক্রিকেটারকে পেয়ে বা ওনার এক্সপিরিয়েন্সটা অ্যাজ আ ক্যাপ্টেন আপনার বাইশ গজে কতটুকু কাজে আসে?
আপনি আমার কাছে মনে হয় যে আপনি পুরোপুরি অ্যান্সারটা প্রথম থেকে শুরু শুরু করার আগ থেকে অ্যান্সারটা দিয়ে দিয়েছেন, তো আমার আবার মনে হয় না রিপিট করতে হবে। আর আর কি অ্যান্সার দিব আপনারা সবাই জানেন যে আসলে উনি আসলে আপনার আহ আমি আমার মানে ক্যাপ্টেন হিসেবে আপনার যে কোনো ফরম্যাটে ক্যাপ্টেন যার জন্য খুবই ইজি হয়, কারণ তার ব্যাটিং আর বোলিংটা দুইটাই ইম্পর্টেন্ট, আর যেটা টিম কম্বিনেশনের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়। তো অবশ্যই এটা আপনার আমার জন্য টিমের সবার জন্য ভালো একটা পজিটিভ দিক আমার কাছে মনে হয়।
Okay, সরি সরি আবিদ, আমাদের সময় নেই হাতে, জাস্ট দুই মিনিট টাইম আছে।
সেক্ষেত্রে কি আপনি মেন্টালি অনেকখানি ওকে ওকে ভাই, নো প্রবলেম।
লাস্ট আমরা হয়তো দুটো কোশ্চেন নিতে পারবো। পারভেজ, আপনার কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন,
হ্যাঁ, আহ, মমিনুল, একটা জিনিস একটু ক্লিয়ার হতে চাই। বারবারই আপনি বলছিলেন যে মিরপুরের অ্যাজ ইউজুয়াল উইকেট, একটু নিশ্চিত করে জানতে চাই, মিরপুরের অ্যাজ ইউজুয়াল উইকেট মানেই তো হচ্ছে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের বিপক্ষে আমরা টেস্টে যেরকম উইকেটে খেলেছি, মিরপুরের অ্যাজ ইউজুয়াল উইকেট বলতে তো সেটাই বোঝায়। মানে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে কি আপনারা সেরকম উইকেটই নিচ্ছেন কিনা, আর ওপেনিং কম্বিনেশনটা কি হতে পারে?
দেখেন আপনার ওপেনিং কম্বিনেশন আপনার লেফটি রাইটি হতে পারে, অথবা রাইট লেফটি দুজন হতে পারে। লেফটি লেফটি রাইটি হওয়ারই চান্স বেশি আপনার। আর মিরপুর উইকেট আমি আপনি সবাই জানি যে একটু মানে বলাটা ডিফিকাল্ট কি হয়। তো আপনি যেটা বলছেন যে প্রথমে যে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মতো উইকেট, ও আমার কাছে মনে হয় না ওরকম কিছু উইকেট হবে যে আমি উইকেট দিয়ে যেটা মনে হলো আমার কাছে।
last question Sikandar.
Mominul, Bangladesh টিমটা আমরা বেশ কিছুদিন ধরে দেখছি টেস্টে খালি গোছানো হচ্ছে, ইয়াংদের আনা হচ্ছে নতুন নতুন করে। তো সেক্ষেত্রে এটা কি আসলে এক্সপেরিমেন্টই চলতে থাকবে, না আপনার মনে হয় যে এইখানে নিউজিল্যান্ড সিরিজে যাওয়ার আগে একজন দুজন মানে এক্সপেরিয়েন্স প্লেয়ারকে ইনক্লুড করা যায়?
দেখেন যে সিকান্দার ভাই, আমার কাছে মনে হয় যে আপনারা যদি লাস্ট দেখেন, এখানে কিন্তু আপনার জুনিয়র কাউরে আনা হয়নি যে আপনার এক্সপেরিয়েন্সের জন্য, মানে এক্সপেরিমেন্টের জন্য। তা আপনি দেখেন তামিম ভাই না, এখানে তামিম ভাইয়ের জায়গায় একটা ওপেনার দরকার ছিল, সেখানে এই জয় আসছে। তারপর নাইম, সে নিউজিল্যান্ড সিরিজ ব্যাকআপ হিসেবে নিয়ে নাইম আসছে। আর সাকিব ভাই ছিল না, তার কারণে আহ ইয়া ওই রাব্বি খেললো ফার্স্ট টেস্ট। তো রিয়াদ ভাই তো রিটায়ার নিয়ে নিল। তো এই কারণে আপনার ওই সব জায়গায় তো আপনার নতুন মানে নতুন কাউকে তো নিতে হবে। আর এরকম আমাদের এমন না যে অনেক বেশি প্লেয়ার আছে আমাদের যারা অনেক বেশি পারফর্ম করে, ওরকম অনেক বেশি প্লেয়ারও নাই। সেটা আমার কাছে মনে হয় আপনি আমার চেয়ে ভালো জানেন। তো ঠিক আছে, এটা এখানে এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্টের কিছু নাই। তো যারা নাই তাদের জায়গায় খেলছে, হয়তো ওনারা ব্যাক করলে যারা খেলছিল তারা হয়তো আবার টিমের সাথে থাকবে। আমি বুঝতে পেরেছি আপনাকে।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে আমি ওপেনিং এর জায়গাটা বলছি, যেহেতু সিনিয়র প্লেয়ার নাই এখানে, আমাদের তো অনেক সিনিয়র প্লেয়ার আছেন যারা ডোমেস্টিকে খেলেন, যারা ইন্টারন্যাশনাল খেলেছেন, তাদের মধ্যে থেকে পিক করা যায় কিনা, যে সিনিয়র জুনিয়র কম্বিনেশন করে খেলানো।
হ্যাঁ অবশ্যই পারফর্ম করলে অবশ্যই পারফর্ম করলে অবশ্যই অবশ্যই আপনার পারফর্ম করলে অবশ্যই আপনার পিক করা যাবে না কেন, পারফর্ম করলে অবশ্যই পিক করা যাবে।